হ্যাঁ, বন্ধ করে দেওয়া।
সম্পূর্ণ চিকিৎসা হয়নি। এখন ব্যথা হয়ে আছে, রস ঝরছে। পাটা হাঁটুর কাছ থেকে যন্ত্রণা মাঝে মাঝে হয়।
হুম।
লোকের খারাপ নজর পড়েছে। দ্বিতীয়ত চিকিৎসা যেটা বাকি আছে সেটা সম্পূর্ণ করার চেষ্টা করবো। এটা আস্তে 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 ঠিক হয়ে যাবে। আর ড্রেসিং করার মতনই এখন হয়ে গেছে।
হুম, ঠিক।
কেউ এমন কিছু করে রেখেছে, তার জন্য এই জিনিসটা হচ্ছে। ঝাড়ফুঁক করতে হবে, জল নিয়ে আসতে হবে, জলটা করে নিয়ে যেতে হবে। ঝাড়ফুঁক করলে আস্তে আস্তে যে জিনিসটা যাচ্ছে ওটা কমে যাবে। আর ড্রেসিংয়ের মতন ওটা ড্রেসিংই করা লাগবে, ডাক্তার দেখাতে হবে।
এমনি শরীর কোনো সমস্যা আছে আর কিছু এইটা বাদে?
মাঝে মাঝে তো ঠিক যায় না শরীর। শরীর ভালো থাকে?
ভালো থাকে, আবার অনেক খারাপ হয়, কিন্তু সেই অবস্থায় কাজ করি, কাজ বন্ধ করি।
শরীর ঠিক থাকে না, শরীরে টানে না।
অনেক দুর্বলতা, কমজোরি ভাব।
শরীরটা কমজোরি হয়ে যায়, মাঝে মাঝে গা মাথা ঘোরে।
সেটা শরীর ডাউন যখন দুর্বল হয় সেটা এমনি স্বাভাবিক হবে।
আর তোমার স্বপ্নও আসে।
স্বপ্ন আসে ভুলভাল।
মাঝে মাঝে ঘুমন্ত অবস্থায় এমন স্বপ্ন আসে, সে অনেক রকম বিভিন্ন রকমই স্বপ্ন আসে, খারাপ স্বপ্নটা বেশি আসে।
পেছনে নেগেটিভ শক্তি আছে, নেগেটিভ শক্তি থাকার কারণে জিনিসটা ঠিক হচ্ছে না, আর শরীরও ভালো যায় না। ঘুমের ঘরে মনে হচ্ছে কোথায় কোথায় না চলে যাচ্ছিস, কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছিস, অসুস্থ শরীর, যখনই ঘুম থেকে উঠেই শরীরটা ভালো যায় না। উল্টো পাল্টা স্বপ্ন, যখন খুব কঠিন স্বপ্ন আসে তখন শরীর ভালো যায় না, শরীর ডাউন যায়।
ওই সব ঠিকঠাক করে দাও।
তুমি কি কোনো কিছু নিয়ে চিন্তা করো?
চিন্তা মানুষ মাত্র থাকে সেটা।
টেনশন তো, টেনশন অবশ্যই আছে, মানসিক চাপ।
এত বড় একটা পা আছে, টেনশন হবে না?
ভালো মতন চিকিৎসা এখন যে যে চিকিৎসা দরকার সেগুলো ঠিক মতন কমপ্লিট হয়।
চিকিৎসা বলতে পা ঠিক হয়ে গেছিলো, তারপরে পয়সা কড়ি প্রবলেম, মানে আমি যেখানে নার্সিং হতো ও ওখানে গেলে শুধু টাকার খেল, টাকার খেল ছাড়া কিছু না।
ও পা পুরো ভালো হয়ে গেছিল।
পা তো আটকে রেখেছে, এমন ব্যক্তির নজর, খারাপ নজর পড়েছে, সেখান থেকে আবার শুরু হয়েছে। এই যন্ত্রণা আরো ছিল না, কিছুই ছিল না, একদম সুন্দরভাবে একদম পা যেমন থাকার কথা তেমন ভাবে সুন্দর হয়ে গেছিল।
হুম।
মাঝে মাঝে মিশমিশ করতো।
মিস মিস তো অল টাইম করে, যখন ইয়ে হয়েছে তখন। আর তখন চুলকাবে না, তখন এমনিতেই চুলকাবে। তখন না না, সাইড থেকে মানে এটা পুরো মরা পড়ে গেছে, বলছি না, মরা পড়ার পরে আমি
চুলকে চুলকে এরকম করছো।
পুরো শুকিয়ে কত সুন্দর হয়েছিল।
তুলেছি, পুরো শুকিয়ে। এই 3 দিনেই অবস্থা, এই 3 দিন।
খারাপ দৃষ্টি পড়ার ফলে জিনিস শেষ করে দিয়েছে।